লাম্পি স্কিন ডিজিজ কেন হচ্ছে? এবং লাম্পি স্কিন ডিজিজ মূলত একটি ভাইরাসজনিত রোগ যা গৃহপালিত যে গরু বা মহিষগুলো রয়েছে এই প্রাণীগুলোকেই আক্রান্ত করে থাকে। এই লাম্পি স্কিন ডিজিজটা যদি ছড়িয়ে পড়ে তাহলে গরু পালনের সাথে যারা রয়েছেন তারা মারাত্মক ক্ষতির সম্মুখীন হন। এই রোগের আক্রমণের ফলে দেখা যায় যে গরুর যে মাংস উৎপাদন বা দুধ উৎপাদন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ফলে দেখা যায় যে গাভীর গর্ভপাত সমস্যা বা অনেক সময় দেখা যায় যে ওই গাভীগুলো আর ডাকে আসে না। এই রোগটা আসলে কেন হচ্ছে? এই রোগটা দেখা যাচ্ছে যে যেহেতু ভাইরাসজনিত রোগ, এক খামার থেকে অন্য খামার কিংবা এক স্থান থেকে অন্য স্থান আক্রান্ত গরুগুলো আমরা নিয়ে যাই, তখন এই রোগটা খুব দ্রুত ছড়িয়ে পড়ে। ওই আক্রান্ত গরুকে যখন মশা মাছি কামড় দেয় এবং ওই মশা মাছি হচ্ছে এর বাহক, তখন দেখা যায় এই মশা মাছির মাধ্যমে ওই এলাকাটায় এই রোগটা খুব বেশি আকারে ছড়িয়ে পড়ে। আক্রান্ত প্রাণীর যদি লালা ঝরে, এই লালার মাধ্যমে সামনে যে খাবারগুলো রয়েছে বা পানি রয়েছে এগুলো সংক্রমিত হতে পারে। এছাড়া অসুস্থ প্রাণীর শরীরে যে ফোসকা পড়ে, এই ফোসকা যদি খসে পড়ে, এই ফোসকাগুলো ভাইরাস বহন করে। এই ফোসকার মাধ্যমে দেখা যায় যে অসুস্থ প্রাণী থেকে সুস্থ প্রাণী আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। অসুস্থ প্রাণীর যে দুধ দেয়, এই দুধ যে এর বাছুর খাবে, এর মাধ্যমে এর বাছুর আক্রান্ত হতে পারে। তারপরে দেখা যায় যে অসুস্থ প্রাণীর চিকিৎসার জন্য যে সূচগুলো ব্যবহার করা হয়, অনেক সময় ইনজেকশনের জন্য আমরা সূচ ব্যবহার করি, এই সূচ যদি আমরা আরেকটা সুস্থ প্রাণীকেও আবার ব্যবহার করি কোনো কারণে, তাহলে হচ্ছে সেই সুস্থ প্রাণীটা আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই সুস্থ প্রাণীকে আলাদা নতুন সূচ ব্যবহার করতে হবে।